সুমি কই? সুমি
লোকে আমার কাছে
খাজ্জা
তোদের কাজ করো, তোদের কাজ করো।
ঠিক আছে। এই যে আইসে আইসে আইসে, এই বড় মাছ ধরে লাই ধরে লাই। তোমার নাম কি? ময়না। এই রে ময়নার বসি দিয়ে আজকে মাছ ধরবো। এটা কি ইউটিউব?
নদী রে তুই বাংলি আমারে ঘর, তোর কিনারে তাকতাম তুই করলি আমায়।
তো গাইস এই যে বড্ডা মুরগ মুরগের লেগ পিস পেয়ে গেছি, এখন স্যুপ হইব soup. Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন হয়ে গেছে কোনো দাওয়াতে যাওয়া হয় না, দাওয়াত খাওয়া হয় না। তো ফাইনালি আজকে যাইতেছি একটা দাওয়াতে। তো কোথায় যাইতেছি, কিসের দাওয়াত, সবই বিস্তারিত জানতে পারবেন, সাথেই থাকুন। কই যা জুমন?
বাড়ি
স্কুল থেকে আসছস? যাইতেছি তো, ওটা দাওয়াত তো যাইবি নাকি?
কই কই কই
হ্যাঁ যাইতাছি এক জায়গায়। টনু স্কুলে গেছিস তুই? পড়াই পড়াইছি স্কুলে? হ্যাঁ পড়াইছে না?
ফরাইছে না আজকে প্রাইজ কি ফাইল ফাইল খাতা।
কি আর প্রাইজ পাইছিস?
আমি কাটা পাইছি, কলম পাইছি।
কেমনে?
এই চিত্র কইরা গান কবিতা।
চিত্র অঙ্কন কইরা?
আমার এমনিতে দিস.
এই জুমন তোর এমনি দিয়েছে?
ওই তুই তো কবিতা কইছস।
হ হ হ।
কি কবিতা কইছিলি একটু শোনা।
আতা গাছে তুতা পাখি দা আর এলাকা গান গাই কইছিলাম।
গানও কইছস? গান গাইতারস?
এই যে পরিষ্কার
এই রে জুমন তো এটা কি ড্রয়িং কইরা চিত্র অঙ্কন কি আঁকছিলি?
খাতা না হ হ ঘর
টুনুটা কো?
তোর বেগ
আচ্ছা যা বাড়ি যা। জুমন সাইকেল চালায়, টুনু সাইকেলের পিছনে বসে রয়েছে। সাবধানে চালায় যা। এই রে পল্লবের সাথে তো দেখা, পল্লবের সাইকেলে কি লাগাইছে এটা? হ্যাঁ
করেন
কি লাগাইছস?
করেন।
হরেং বাজা একটু থাম, ঠিক আছে। আলামিন চাচার দোকানে মিষ্টি নিতে গয়না
আর গয় না তোর মিষ্টি বলো। হ্যাঁ হ্যাঁ
সিঙ্গারা দি স্কুল থেকে আইসে কনিকা।
আচ্ছা আচ্ছা দেখুন গা
জায়গা
আমরা তোর টেডে আমরা দাদা
না
সুমি কই? সুমি
লোকে আমার কাছে।
খাজ্জা
তোদের কাজ করো, তোদের কাজ করো।
ঠিক আছে।
এই আমি নেট নিতে মনে হচ্ছে বলবো।
তো আপনাদের সঙ্গে পরিচয় করে দেই আমার হাই স্কুল লাইফের ফ্রেন্ড রুবেল।
হ্যাঁ, আমি রুবেল আহমেদ।
আর তারে তো একদিন দেখছিলেন এই ব্লগে, কিরণ।
কিরণ।
ঠিক আছে, এখন আমরা কোথায় যাচ্ছি? কোথায় কোথায়?
ঘটনা হইতেছে আমরা লেগনাকালের বন্ধু বাবুল, বাবুলে বেশ কয়েকদিন ধরে আমরা দাওয়াত দিতেছে যাওয়ার লাইয়া। আমরা একজনের সময় হইলে আরেকজনের হয় না, তো সব পরিস্থিতির মোকাবেলা কইরা আজকে আমরা এই ঘটনাটা ঘটাই এলাম। ঘটনা হইলো তা আমরা বাড়ির থেকে প্ল্যান করে বাইরেলাম বাবুলরা বাড়ির উদ্দেশ্যে। মাঝখানে আয়সা একটু টায়ার্ড হয়ে গেছি, আর মাঝখান থেকে আপনারা লগে একটু ইন্ট্রোডিউস করতেছি নিজেরে। কারণ হলো আমরা মাঝ মাঝ রাস্তায় আছি, বাবুলরা বাড়ির প্রায় কাছাকাছি। তো বাবুলরা ফোন দেবে অন দি মালটা আছে কই, মালটার খবরটা লয়ে আবার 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 বাড়িতে যাইতেছি আমরা, পরে দেখা হচ্ছে।
ঠিক আছে, তো দর্শক বন্ধুরা এটাই মানে আমাদের উদ্দেশ্য। আমরা এই যে বাবুলটা তো চিনে নিয়ে একবার দেখাইছিলাম লগে, আমার হাই স্কুল লাইফের ফ্রেন্ড, তো তার বাসাতে আজকে আমরা যাচ্ছি।
বাবুল
ঠিক আছে, সাথে কিছু মিশু লইয়াও যাইতাছি, তো দেখাইছি।
আচ্ছা বিসিগুলা দেখাও, বিসিগুলা দেখাও।
তো এটা তো এই যে আলামিন চাচার দোকানের।
আলাইন ভাই ফসা মিষ্টি দিয়ে লাগতো নাই,
রসের আরে ঠিক আছে, আমরা এখন আমরা উঠি। হ্যাঁ
তো আমরা এখানে বসে বসে অপেক্ষা করতেছি বাবুলের জন্য। বাবুল তো আসে না।
বাবুল অনেক আগে আসার কথা ছিল, কিন্তু এখন তো আসে না।
এই গাইস, এই যে দুই মিনিটের কথা কইয়া আমরা ইন্দে দুই মিনিট আর হেরা ইন্দে তিরিশ মিনিটের সমান, আমরা তিরিশ মিনিট পর্যন্ত এনে বয়ে রয়েছি।
কে বাবুল ছাতা হলো ঘটকের, ঘটকের ঘটকের মালটা
এই মাল আইছে,
ওই বেড়া,
মালটা এই এই
এই যে বাবুল
এত এত সময় লাগবে এটা তো আইতে এনে।
সেই ভাই।
আরে বেটা লাগবেই তো, এটা তো রাস্তা একটু দূরে,
লাগবো রে হালা, তুই হালা ইন্দাতে বাইরে চল। দুই মিনিটের কথা কই আমরা এনে তিরিশ মিনিট পর্যন্ত বয়ে গেছি।
তিরিশ মিনিট হয়ে রয়েছে, মানে দুই পাঁচ মিনিট হয়েছে না।
তাহলে
বাবুল, আরে তোর এলাকা তো অনেক সুন্দর।
আরে বড় আমরা হে বাবু দেখ এটা চাপ বাগা, আমরা কেলে গাইছি তুই বোঝার তো।
এই যে এনে একটা ঘর, এটাতে অরিজিনাল গ্রাম।
হ্যাঁ বুঝছো,
এই রাস্তা কবে হইব?
রাস্তায় কিছুর ভিতরে হয়ে গেছে।
তো আমার এই বন্ধুরা মনে করেন অনেকটা দূর কিন্তু রাস্তা, আমাদের সাথে একটু দেখা করার জন্য, আড্ডা দেওয়ার জন্য সে আমাদের সুদূর সেই জায়গাতে যায়। প্রতি সপ্তাহে আমরা মানে শুক্রবারে আড্ডা দেই, বসি।
আমি আর কইতাম না যাওয়ার কথা।
তো এত দূর থেকে যায় আমাদের বাজারে।
তোর তো সাইকেল চলার কথা সুন্দর মতো এদিকে।
তো আমরা এখন আছি বাবুলদের সংসদে, গ্রামের সংসদ না, ভিলেজ পার্লামেন্টে।
গ্রামের গ্রামের
এটাই তাদের, এখানে সব আলোচনা হয়, বিল টিল পাশ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা চায়ের আড্ডায় আছি এখন। অলরেডি আমাদের একজন সদস্য সংসদে বসে বসছে, আলোচনা করতেছে।
গোসি মন্ত্রী, ঘটক মন্ত্রী, সব সব মন্ত্রী আমরা এনে আছে। নুর ভাই আছে ঘটক মন্ত্রী। মিলন ভাই, তোমার গোসি মন্ত্রীটা কই?
সংসদ থেকে উঠে আসলাম আমরা
বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
বাবুলদের।
আচ্ছা বাবুল বেশ,
বাবুলদের এলাকা তো সুন্দরই আছে।
অনেক সুন্দর
এই ফিশারি রে বাবুল এলাকাটা সুন্দর তো ঠিক আছে না?
হ্যাঁ,
তাহলে খেত করতে থাকলো, খেত করতে কিন্তু করতে না।
ও এটা মাছ চাষ করা হয় রে বাবুল।
মাছ চাষ করে হয়তো বাংলা মাছ না পাঙ্গা।
কি মাছ? ফাঙ্গাস নাই?
জাতীয় মাছ
আন্তর্জাতিক মাছ।
ওই যে রাজহংসী।
রাজহংসী, রাজহাঁস।
এটা এটা বুঝি না, রাজা কইবে তাহলে ঠিক আছে।
এই বাবা,
মামুরা
কার রে, কার রে?
নাম কি তারি?
এটা কি মাদ্রাসা বাবুল? এটা কি মাদ্রাসা নাকি? তবে এই গ্রামগুলাতে আমি ঘুরছি এই যে দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সালে আর্সেনিকের একটা প্রজেক্ট নিয়েছিলাম উপজেলা থেকে।
আর্সেনিক আর্সেনিক।
তো এই গ্রামে আসছিলাম, বাবুল আমাকে হেল্প করছিল। বাবুল এই যে তাদের গ্রামটা মানে কোথায় কি আছে সবকিছুই ঘুরিয়ে ফিরিয়ে দেখাইছিল, নিয়ে গেছিল। তো অনেক বছর পরে আবার আসলাম, পঁচিশ সাল বাইশ, তিন বছর পরে আইছি। এই যে এই বাড়িগুলাতে সবগুলাতে গেছি। তো এই প্রজেক্টে মানে যে আর্সেনিকের প্রজেক্টটা যে ওইটাতে কাজ কইরা আমাদের আশেপাশে যতগুলা গ্রাম আছে সবগুলাতে মোটামুটি ঘুরে ফিরে দেখা হয়ে গেছে। বাবুল, তোর এই সনের ঘরটা আছে?
না, এই চলে পরিবর্তে
হ্যাঁ হ্যাঁ, ওটা সেই ঘরটা তো ওটা সুন্দর আছে। এনে যে বাবুলের একটা সনের ঘর আছে ছোট্ট একটা, এত সুন্দর। তো এখন তো ওটা টিনের ঘর বানাইছস। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কইতাছে বাবুর কথা কি
সেইটা না, এই যে এই যে এটা এনে আগে একটা সনের ঘর আছে, সুন্দর আছে অনেক। তো গ্রামের সনের ঘরটা কিন্তু ভালো।
ওই যে দেখছো ঘটনাটা,
বাবুলের বাবুলের ডাব আরেকটা জিনিস আছে, এই যে ওই যে ওই যে আরেকটা দেখছ,
এটা হলো বাবুল ডাব গাছ।
আমরা আমরা ও মাই গড,
বাহ, আমরা ব্যাগ তো আনছি না।
আমরা এদিক দিয়ে ঢুকতে পারি,
এই লাগাইছস না কেন?
না, বিষয় না, গরু বাছুর আক্রমণ করে।
ঠিক আছে। না আগের যে বনের ঘর আছে সেইটার বেটা ফিল অন্যরকম আছে।
আমরা রে শুকনা লাল মরিচ আছে না, ঠিক আছে না?
আমরা যে লাল মরিচ বারান্দাত বই বই খাই।
লাল মরিচ খেয়ে লাগবে।
এটা হচ্ছে বাবুলের সাইকেল। এই সাইকেল দিয়ে সে আমাদের সাথে দেখা করার জন্য এই এত দূর থেকে যায়। মাস্টার কয়টা টিউশনি করাছ?
আছে সাতটা সাত আটটা আছে।
সাত বেড়াটা
হালাই মানুষ না, হালাই মানুষ না জিত।
দেও দেও।
হ্যাঁ,
কোন টাইম কোন টাইম পড়াস?
সকালে ছয়টা থেকে দশটা পর্যন্ত, আবার বিকালে তিনটা থেকে ছয়টা পর্যন্ত সন্ধ্যা, তারপর
হুম,
তো ছাত্রটি তো ছাত্র কি এটি মূর্খ, স্কুলে যায় না, স্কুলে বালা জানি।
সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত।
এই টাইম মানে
স্কুলে পড়ি, স্কুলে পড়ে,
ও
স্কুল টাইম পড়ে।
ঠিক আছে। এই যে বাবুল আবার কিন্তু এই যে আমাদের মাস্টার কাকা আছে না, জুয়েল কাকা, ওনার স্টুডেন্ট,
ওনার শিষ্য, এটা কই ওনার শিষ্য।
শিষ্য শিষ্য আমাদের স্যারের শিষ্য।
হ্যাঁ,
বাবুল তোরা গাছ নাকি এটা? মাছ দেখ বাবুলে, কই মাছ?
মাঝিল
<laughs>
আর না এত নামতে
এই যে আইসে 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 আচ্ছা আচ্ছা এই তো আইসে। এই যে এই যে এই বড় মাছ ধরে লাই ধরে লাই। লড়া দিলে মনে হয় খাওয়ান দিতেছ। হ্যাঁ
হুম,
এ বড়া মাছ তো সত্যি সত্যি আয়। হ্যাঁ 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 দেখি ধরন যাবে ওটা
এখন বৃষ্টি হয়েছে না এর লেগে না, আগে তো
হয়ে যাইতেছে।
মাছের
এ হইলো আরো বড় কঠিন লোক, তাওয়া দিলে মনে মাছ আইব।
এ হলো মাছের বন্ধু,
আমরা মাছের কাদ্য দিতে লইলো মাছের
তখন তাই না
আমি প্রতিদিন আই না, এবার মাছের অভাব পাই না, কারণ আমার মাছ গেল কই দি।
নতুন লোক দেখছে যাইছি আমরা দেখে আছি আমরা।
কি হয়েছে যে?
না ইয়া দিলে দেখবা আমি আনতাম, আমি সাবান লয়ে গেছি।
হ্যাঁ
আমি আমার মাথা থেকে হ্যাঁ না ফাললি
হ্যাঁ কত চেষ্টা করতেছে।
এ আরো বড় গাড়ি
হ্যাঁ সাবান আনতে গেছে, সাবান মাছ দুই ডাল বা হাতে বুঝছো, খাবলাম এটা
হাত লাগাইরে ধরন দিত না, এটি হিডি মাথাটা
এটা মাথা ধুয়ে রে।
মাথা দিলে মাছ
মাথা দোয়া হইব মাছ আবার হয়ে আছে।
ও বেড়া এটা বেড়া
এই যে
মাছ আনতেছে নাকি?
মাছ আনতেছে, বেটা মাথা ধুইয়া
দেখ জাদু টোনা কামায় না, না সাবান।
কত পদ্ধতি বাইর করতে আছে কি
লোক তো এবারে জটিল
হয়ে গেছে
কো খাইতেছে।
করো আর আর
হুম
আজ আর কাম হইতো না,
ওই আর ওই যে
দল লেবো বলে।
হয়ে যাইছে।
হ্যাঁ
মাছ তো আগে আইসেন দেখছি, কিন্তু মানে বাবুল যেমনি কইছে এমনি তাই না।
মানুষ যে বেশি না,
সাবান দিলে উঠে
না এই লোকটা চেষ্টা করছে পিচ্ছি, সে তার মাথাটা সাবান দিয়ে ধুইছে
পিছে রইছে পিছে।
আর মাথাও দোয়া হয়েছে।
মাছ দেখানোর জন্য। আচ্ছা যাই হোক, ধন্যবাদ তোমাদের চেষ্টা করার জন্য অনেক। একটু ডাইলা দে।
আমার গোসল দিতে ওদের সাদা
না না বড়া ঠিক আছে। এই যে সে বসে নিয়ে এসে পড়ছে। ধন্যবাদ তোমাকে। তোমার নাম কি? ময়না।
মহে না
এই রে ময়নার বসি দে আজকে মাছ ধরবো। এটা কি ইউটিউব ময়দা?
হুম
হ্যাঁ দাও বসি দে, কি করে দাও, গিটটা দাও। এই রে যে মোটা সুতা আনছো এটা তো বল মাছ ধরনের।
বড়টা আমি গড়াই দিলে নাকি
গঙ্গা জলে গঙ্গা জলে বসে ধরলে হবে না।
তো দেখা যাক রুবেল কি মাছ ধরে। একটু দিয়ে আর একটু গভীরে দে, নিচে বেরিয়ে আছে
আর আর দূরে দে, মাটি লাগতেছে।
হয়ে যায়
হ্যাঁ
নিতে থাকে নাকি?
না এনো না এনো না এনো ধরতো
কই না
এনে অত গট গড়াইছে, খুব গললে হয়ে গেছে।
টুপ নাই টুপ নাই, কইলে বেরিয়ে আছে না নিচে গা।
খায়ালছি এবার
দাও দাও টুপ দাও।
নিচে তাকে
তো
কলকারে ডুবে পারে নাকি আগেই? হ্যাঁ হ্যাঁ কলকারে ডুবে যায় কেমন হইব?
আরে বসছি
লাগছে লাগছে
বাসে না
এই
রে খা বয়ে আরে
দে আমার কাছে দে, আমার কাছে দে।
না এটা কয়েকটা হাত করি দেওয়া লাগবে, হাত করি হাত করি
হাট করি তো একটু বড় তো ভালো
হ্যাঁ জার্মনি দে, জার্মনি জার্মনি সিরে দে।
একটা আরো দূর লাগবো।
গেছে গা, মানে গইলা হইরা যায় বুঝছো, লো টুপ লো
ঘুরলে হরে না।
হ্যাঁ বেটা কি রে
বাহ খুব ভালো লাগে।
খুব ভালো না বসিটা ভালো না, বসি
ভাত আন ভাত। এই ভাত আছে তো, ভাত গিতে আছেন একটা।
বাদ বাদ দে বাদ,
বসি হলে ইজি হয়েছে বুঝছো।
ইজি ব্র্যান্ডের এটা।
হুম
বুঝছি বুঝছি, দে আমার কাছে দে, আমার কাছে দে, বসে দে, আমি মাছ মাইরে দেখাইতেছি দে।
তুই আর একটা
একটা মাছ মারবে
এই যে দর্শক বন্ধুরা দেখেন, মাছ তো আমি ধরে যাচ্ছি,
এটা ফুডি মাছই তো, সরপুটি।
সরফুটি না। হ্যাঁ দেখছস মাছ কেমন তেমন লাগে এটা দেখছস?
হুম খুললা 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 খুললে হরে এ হর
এই আবু খুলে যাচ্ছে না এটা?
খুলো, সাইরে দে সাইরে দে, মাছটা মরে যাবো।
ছেড়ে দে। তো যাই হোক, আমরা একটা মাছ ধরতে পারলাম।
সাকসেস।
এটা বুঝলাম না, বসি টাকা আলাতে আইছে।
আরে আমি মাইরে দিছি তোর কাছে।
কেন মারছে ওই, কেন মারছে, কেন মারছে? আমি না বাবুলের জ্বালায় মাছ ধরতে পারলাম না, কয় এই নাস্তা করতাম।
রাস্তা করবো না, পরে মাছ ধরবি।
মাছ তো একটা ধরে দেয় আইছি কি রোজ
হ্যাঁ আমার তো দেখাইল না মাছটা,
মাছটার ছবি তুলো না তোর,
তুমি আয় বসতে
তোরা সাইড দিছ
তুই তো আমার বেডরুমে
হ্যাঁ
মাছ সাইড দিছ।
বড়
ছোট ছোট পোনা আছে
মাছটার ছবি তুলো না তোর।
তো নুডলস খাই, ঠিক আছে।
হ্যাঁ, নুডলসের পরে ঠান্ডা আছে আর ওগুলো আছে।
আরে বাপ রে, কত কিছু করে
এই সর
নুডলস কেমন হয়েছে? আমার ছোট বোন রান্না করছে, এই যে বুঝছো,
হুম ঠিক আছে, দাওয়াত দিছ এমনি
আমি আলাদা হতাম না।
সেই স্বাদ।
কিছু কই সেই স্বাদ।
হ্যাঁ সেই স্বাদ,
তুই খাস না রে।
আমি তো সাত বাপ কিছু কইতাছি না, যেহেতু আমি এটা
না ভালো হয়েছে।
মাছ ধরেছে নাকি এরা? মাছ ধরছ? এই রে বেড়া মাছ ধরেছে। কি মাছ? এবারে সরপুরির ফোনা এবারে সারুকা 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 মরে যাবো। এটি ধরো না, এটি ধরো লাগতো না, বড় সাইজের ধরো। বড় মাছ ধরছো নাকি? হ্যাঁ বড় মাছ হয়ে আছে, খেলে হয়ে আস্তে আস্তে খেলে হয়ে গেছে জানো। বসিটা ছোটো না, এটা লে বড় দিতে হয় না, এটা মানে ছোটো ছোটো মাছ, ফুটি মাছের বসি এটা।
দে তুই দে।
ময়নার ময়নার বসি। এই এটা সিল লাগতেছে রে বেটা, কোন ক্লাসে বড়? তো দর্শক বন্ধুরা একটা জিনিস দেখেন, ক্যামেরা ধরলেই পোলাবাইন কি করে। ধরে আলছি ধরে আলছি, এই দেখা আলছি দেখা আলছি দেখা আলছি, আরে রে ফুসকুনি যে ফরবো রে, এই দেখা আলছি রে দেখা আলছি।
আর দেখ এটা কাইন্দ দিবি,
না না এরা নিজেরা আয় আমার সামনে আয়, কয়ে যে আমরা আইছি, আরে আমি যাতে ক্যামেরা ধরি তাদের তাদের দিকে। হয় ভিডিও রো ভিডিও রো। তো কই যেতেছি বাবুল এখন আমরা?
মানে ইলো বিলো
হিলর বিল।
ইল্লর বিলে কই? ইল্লর বিল
তো বাবুল দের বাড়ির পিছনে বিল আছে, তো চলুন যাই বিলে।
বিলের নাম কি?
তো বাবুল বাবুল তোদের এই এলাকাটা গ্রামটার নাম কি বল?
বিলো আর বিল আর কি না, সাকুয়া ইন্দ্রপুর, ইন্দ্রপুর
শাকখোয়া ইন্দ্রপুর। এই বেগুন খেত কার বাবুল? তোর নাকি বেগুন আছে তো, দাম আছে বেগুনের।
এই বাবু মনে হয় সত্তর টাকা আছে কেজি।
দেখুন আমার না,
খারাপ এটা
ঠিক আছে,
হ্যাঁ এটাই জানি।
কেডা এদিক দিয়ে কেডা, তা আমরা এদিক দিয়ে যাইতেছিলাম, এমনি তো সে ডাক দিল একটা, ঠিক আছে।
বন্ধু বন্ধু আমরা দাওয়াত দিছে।
আরে কঠিন একটা কঠিন একটা ভিডিও করছো।
এই যে এই যে ফাঁকটা দিয়ে আমাদেরকে ডাক দিল। তো বাবুলদের গ্রামটা সুন্দর আছে।
দেখ কারবারটা, লিচু গাছটা,
কি লেসু গাছ, লেসু তো নাই।
লিচু না ঠিক আছে, গাছ এডি দেখলে শান্তি লাগে, ঠিক আছে না?
আচ্ছা দাঁত থেকে আইছে। এই যে এখান থেকে এখন ভিউ দেখা যায়, বিল।
এটা হলো বিল, হ্যাঁ মেইন বিল।
এখানে তো অনেক নৌকা, মাছ ধরে যারা তাদের নৌকা আর কি।
মাছ ধরে ভালো তোলে
ভালো করতে তুলে, এনতে ভালো তুলে লা।
ওই দিন, ঠিক আছে, তো ভালো আছে না অ্যাভেলেবেল বলতে
আচ্ছা এই বারোটি তুলছে না?
এই ভালো দিন থেকে তুলতে।
ওয়াও ওয়াও না, ওয়াও না পরিবেশটা ওয়াও, চারিদিকে শুধু ওয়াও। তো রাস্তা এই পর্যন্ত শেষ, এখানে ভেঙে গেছিল। তো রাস্তা ওই যে ওই পার এই পার একদম জোড়া লাগানো ছিল, তো মাঝখানে ভেঙে একদম খাল হয়ে গেছে। এখানে শিব জাল দিয়ে মাছ ধরে। তো এই যে এই জায়গাটা দেখেন মনপুরার মতো দেখা যায়। নৌকা থাকলে ওই পারে যাইতাম, যে আপনাদেরকে দেখাইতাম।
তুই বাংলি আমারে ঘর, নদী রে তুই বাংলি আমারে ঘর, তোর কিনারে তাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই বাংলি আমারে ঘর, তোর কিনারে
ওকে
এদিকে ফিরে এলো।
তাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। থাক,
এই কিরণ, তুমি তো ভালো গান গাইতে পারো। হাতে তালি কই রে বাবুল কই?
এ সামান্য একটু একটু বাড়ি এদিকে ধরুন।
এই যে পার ভাঙা দেখে আই কিরণের তো এই গান মনে পড়ে গেল। ধন্যবাদ ধন্যবাদ। এখানে এত ফরিং কেন? কাহিনীটা কি রে?
কোনো কিছু আছে মনে হয় না, কোনো গুপ্তধন আছে, দাও তো একটু।
কাহিনী কি এতগুলা ফরিং? হ্যাঁ এটা কেটা? বাবুল আমাদের জন্য নৌকা নিয়ে আইছে ওই যে ওই পারে যাওয়ার জন্য। ঠিক আছে বাবুল তো মাছ ধরার নৌকা লিয়ে উঠছ।
আরে বেটা আমরা মাঝি না,
এই যে একটা মাছ, এটা তো বড় মাছের পোনা।
তোরা এক সাইড
এ মাঝি
এ মাঝি ভাড়া কত?
ক্যামেরাম্যান কত
পঞ্চাশ টাকা প্রতিজন।
এই সর্বনাশ, মারা কি বাইরে গেছে নাকি?
আরে কি একটু আছে মানে।
সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আমরা আমরা সামুদ্রিক ফিল পাচ্ছি আমরা এখানে। হ্যাঁ, আচ্ছা, হাওর এটা।
হ্যাঁ, হাওর হাওর।
আমরা এখন আসছি একটা চরের মধ্যে। তো এই যে এদিকে আছে কাশফুল, হয়তো কাশফুল ফুটে নাই,
কাশফুল এখন উঠতো না তো, আরো দেরি আছে।
কিছু কিছু সিজন আছে, সিজন ভিত্তিক ফুটে।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ এক দৃশ্য। তো এখন দেখানোর মতো তেমন আগের মতো যে একটা দৃশ্য, এটা এখনো ফুটে ওঠে নাই। আমরা ওইদিকে যাচ্ছি, দেখি কি হয়।
কাশফুলটা যদি ফুটতে থাকতো দারুণ লাগলো।
একে লাগবে, সেই লাগবে
হ্যাঁ হ্যাঁ, এ নো যে বাড়ি এটা, হ্যাঁ কেমনে তাই একটা বাড়ি, এই যে আশেপাশে দেখেন কোনো বাড়ি নাই।
ভাই, মানুষ চলাচল করে কেমনে?
এই আশেপাশে ওই যে ওইনে একটা আছে, কিন্তু এদিকে দেখেন এনে একটা বাড়ি, দেখছো বিষয়টা?
হুম,
হ্যাঁ রুবেল, একটা বাড়ি এনো, তারা নৌকা ছাড়া তো কোনো উপায় নাই।
কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে
আমরা চলে এসেছি কাশ,
পাক্কা
অমূল্য রতন।
এই যে গেটাটা,
এই যে আমিও
আরে কঠিন একটা জায়গা।
ওয়াও,
হ্যাঁ
এটা একবারে এই যে মনপুরা সিনেমার মনপুরা জায়গাটা আছে না, এটার মতো একদম।
রাইট, হ্যাঁ সুন্দর একটা জায়গা মনপুরা জায়গাটা।
তো এখন আমরা আছি মনপুরা, এটা মনপুরা কইলে ভুল হইব,
না জীবনেও না, তুই ছবি তুলে।
মনপুরা, মনপুরা, এটা এটাই হচ্ছে মনপুরা।
সব হইতে তুলবো আমি। দাঁড়া
ওকে,
বাবুল মাঝি কই যাইতে থাকে রে, ওই মাঝি।
ওই ওই মাঝে
তো এখন আমরা চলে যাচ্ছি বাবুলদের বাড়িতে আবার। তো হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমরা দৌড়ে এসে একটা চায়ের দোকানে উঠলাম, যেটাকে গ্রামের সংসদ বলা হয়। তো এখানে সংসদের আলাপ আলোচনা শুনতেছি আর চা খাইতেছি। তো বৃষ্টি কমে গেছে, আমরা সংসদ ত্যাগ করে চলে যাচ্ছি বাবুলদের বাড়িতে। তো রাত হয়ে গেল, হ্যাঁ অনেক রাত হয়ে গেছে।
অনেকটা হ্যাঁ,
বাবুল তো ছাড়তেছে না, মানে আগে তো নাস্তা মাস্তা অনেকটাই করলাম, কিন্তু বাবুল কইতাছে তার একটা দেশি মুরগা আছেন, হ্যাঁ ভালো বড় এক কেজির উপরে হইব ওজন। কইছে আমরা আয়াম এটার লেগে, হ্যাঁ এটা মারছে, মানে আমরা আইলে পরে মারছে মনে হয়।
আমরা রওনা দেওয়ার লগে লগে হ্যাঁ শিউর হয়ে নিছে, শিউরের পরে
হ্যাঁ এটা পরে এটা মারলো, মাইরিয়া ওয়ান কইতাছে মানে না খায়া না খায়া যাইতে দিতুই না, মানে মেন খাওয়াটাই বাইর হইছে।
অনেকটা লেট হয়ে গেছে আজকে, যেটা আমরা কল্পনার বাইরে।
যেহেতু হ্যাঁ কইয়ালছে যে বড্ডা মুরগা মারছে,
মুরগাও কি কি একটা মুরগা,
এটা দেখাইতাম না আপনারা আগে মাইরালছে, কিন্তু বাবুল যে সময় কইছে বড্ডা মুরগা মারছে, এই সময় আমরা কইতেছি না না এটা তো মিস করে যাইতুই না।
হ্যাঁ
তো আর কিছু সময়ের ভিতরে শুরু হইব, সবকিছু রেডি।
মারামারি কিলাকিলি।
তো আমরা এখন অপেক্ষা করতেছি। মোবাইল ফোনে আমার আবার চার্জও নাই বেশি একটা, দেখা যাক আপনাদেরকে কি সাথে রাখতে পারি কিনা। তো আপনার সাথেই থাকুন। ওকে, হ্যাঁ, তো আমাদের মেইন কারবার যেটা শুরু হয়ে গেছে।
ধন্যবাদ, একটু পরে দেখা হচ্ছে আবার।
যেটার উদ্দেশ্যে আসা।
এখন শুরু হবে ঝুমুর ঝুমুর নাচ আর খাওয়া,
না আমরা তো যাইলাম হিরো হইলে, হ্যাঁ বাবুল করেছে বড্ড মুরগা মারছে, এই কারণে কিন্তু আটকে করছিলাম। তো এই যে হ্যাঁ
আর পাশাপাশি ডিমও আছে।
এই এই গায়েস
হ্যাঁ
বড্ডা মুরুখ দেয় তারতাছি না, তার জন্য চরি চরি পিল করতেছি, দরজা লাগাইলাম।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
এখন কি ডিম?
খেদমতের সাথে কেডা? খেদমতের সাথে দেওয়া থেকে।
এই যে এই যে বাবুল,
ও আচ্ছা বাবু
এ বেটা তুই খালি না ঢাললে পরে
বাবুল বাবুল
সমস্যা নেই,
এক লগে বই দিব।
মাস্টার।
আরে সমস্যা নেই,
হ্যাঁ দিয়ালা
হ্যাঁ রাইখা বইয়া পর তুই সবাই মিলে খেল।
লই দেখেন দু মিয়া।
তুই বক বক আমরা লইলে এখানে
আমি দিয়ে শুরুটা করে দিই বেটা, তুমি এখন যেতে আসিস।
আরে বাপ রে বাপ।
শিবন
বাবুল ব, বাবুল ব,
আচ্ছা করো রুবেল, একটু ভিডিও করো। এখন এই রুবেল শুরু করতেছে। হ্যাঁ বিসমিল্লাহ কইছো?
হুম আগে না খানা বই করে
কিরণ শুরু করো।
হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ।
ঠিক আছে বাবুল ব, বাবুল মাস্টার ব।
হ্যাঁ বইতেছি মাস্টার মন্দ বলাইছো যে
না বেটা, আমরা তো তো কাছের আত্মীয়।
ঠিক আছে। তো গাইস এই যে বড্ডা মুরগ, মুরগের লেগ পিস পেয়ে গেছি। এখন স্যুপ হইব, স্যুপ।
ও মা
তো বেটা তুই যা বইগা।
দাঁড়া,
আমি পাইছি না, আমার আমার কোনো ধ্যান নেই।
এই ইয়ে কিরণ রে
বই বই বই
লেগ পিস।
এ গায়েব, এই যে আইটেমটা দেখতেছেন না, ঘটনা হয়েছে এক বিয়ার মধ্যে ইয়ার থেকে লন্ডন থেকে দুইটা ডিস্কো হলো আনাইছিল, ডিস্কো
হুম দেখলাম
হাঁটা হাঁটা ওরা
ডিস্কো আয়া আয়া অন ঘটনা হয়েছে যে বিয়ার মধ্যে যে খালিমদারি করে এন বলে এক কাকু হয়ে গেছে গা, মানে কাকু হইলো যে মুরুখ বাজ্যে দেয় না, যে রান পরে ঠ্যাং মাঝখানে আবি যাবি এগুলা দেয় না, তো এডির এডি দেওয়া শুরু হচ্ছে।
হ্যাঁ হুম হুম।
মানে ডিস্কো তো উলানে বলো কাকু যাওনের হরে ডিস্কো উলানে কয় কি যে কাকু আমরা লেগ পিস দেন, কারণ কাকু তো সারা প্লেট খুঁজতেছে, লেগ পিস তো কই যায় না, মানে কাকু তো লেগ পিস ইনে না আইব কেমনে, লেগ পিস লই আইছে, এখন বেটা বুঝন তো লাগবো। তা আমরারও ঘটনাটা এটাই হয়েছে, মুরগ একটা আমরা লুক হয়েছি, আমরা লুক হয়েছি চারজন লেগ পিস একটা ফটোকপি হয়ে দিল কিরম করে
চার দেয়া।
এই বাবু লেগ পিস
কিরম
আরে আমি লয়ে না
লেগ পিস না
দেখ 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 না দেখ না
হ্যালো
খাও তুমি।
লাগলো এমনি। তুই ব, তুই ব।
তুই বহ
ঠিক আছে গাইজ, আমরা এখন খাওয়া দাওয়া করি, তারপরে আবার কথা হবে। ওকে।
মোরগটা মনে হইতেছে অনেকটা লম্বা, বড় সড়ো হয়। এটা লেগ পিসটা যেটা লইছে এটা মনে করো যে নিচে আরো এতটুকু আছে, উপরে আরো মনে করো তিন ডাবল।
কথা নিবার আছেন রে মুরগটা
আডোসা আডোসা।
কতটুকু বড়? আই সর্বনাশ, কি কয়।
আডুসা সর্বনাশ।
হ্যাঁ
আর সব
তরকারি আলহামদুলিল্লাহ ভালো হইছে অনেক।
হ্যাঁ বাবুল অনেক ভালো লাগতেছে, খাইতেছি। বড্ডা মুরগের লোভে আমরা রয়েছিলাম।
বাবুল গুড গুড খালি তো
হ্যাঁ
হুম
ঠিক আছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ অনেকক্ষণ সময় দিল বাবুল বন্ধু। ঠিক আছে বাবুল, তে
হুম এবার তাহলে কষ্ট কষ্ট করে গেলি ওটা মনে কিছু নিস না।
হ্যাঁ কষ্ট কষ্ট করে গেছি।
আর না কষ্ট তো তোমার দিছে, বাদ দাও।
আরে না না, আচ্ছা সমস্যা নাই।
না রাখ, কষ্ট মষ্ট
আবার।
রাখতো কি?
ওই ওই যাচ্ছি, তুই আপনার কষ্টটা দিলি রে?
না না এটা হইছে না।
না এটাই।
শুন শুন কথা শুন, কষ্ট হইছ না, মাঝে মাঝে এমন কষ্ট দিস বন্ধু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
মনে থাকবো।
তো চলো
দিবি না এই কষ্ট মাঝে মাঝে। আচ্ছা যাই হোক, তো বাবুল কষ্ট দিয়ে গেলাম, যেটাছি। হ্যাঁ তুই যাবি নাকি?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবুল, অনেকটা রাস্তায় আমাদেরকে সে আগিয়ে দিল।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে বাবুল, আমি কই
কষ্ট বেষ্ট করে গেলি।
আচ্ছা সমস্যা নাই।
আমি শেষ করি। ঠিক আছে বাবুল, কষ্ট মষ্ট দিয়ে গেলাম, মনে কিছু রাইস না, মরে রইলে দাবি ধাক্কা রাইস না, বড় কথা হলে এটা।
আচ্ছা আচ্ছা শেষ কর।
ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ
আর জিম মারা বাড়ি যাবি, মরতে হইতে সে একটা ঘুম দিবি। যা
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে বাবুল, যা টাটা। ওকে তুমি টাটা, আমরা দিতেছো করে।
খেলাম।
ঠিক আছে যা। ওকে খাইয়া টাইয়া অন্ত হাঁটা দিতেছি না একটু, মানে শরীরে আলসা করছে, মানে একটু শান্তি লাগতেছে, ক্লান্তি।
হ্যাঁ ক্লান্তি লাগতেছে, ক্লান্তি ক্লান্তি।
ঠিক আছে, মানে একটা ফুতানো দরকার আছে। বাড়িতে গিয়ে একটা লম্বা ঘুম দিলাম।
হাতাটা।
না না সরি, লম্বা না লাম্পা একটা ঘুম দিলাম। মোবাইল ফোনে চার্জ নাই, যদি চার্জ থাকে তাহলে বাড়িতে গিয়ে আবার দেখা হবে। টাটা।
ভিডিও কথা দিই।